জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আমাদের দেশে বিগত কয়েকদিন যাবৎ অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। তো অনেকে এটার পক্ষে মত দিচ্ছেন, অনেকে এটার বিপক্ষে মত দিচ্ছেন। এটা পরিবর্তন করা হবে কি হবে না এই বিতর্কে এখন আমি যাব না। কিন্তু এটা পরিবর্তন করতে চাইলে আসলে কেন করতে চাওয়া হচ্ছে সেটার একটা নির্দিষ্ট কারণ দেখানো অবশ্যই প্রয়োজন রয়েছে। আর যারা এটার বিপক্ষে অবস্থান করছেন, মানে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাচ্ছেন না, তারাই বা কেন করতে চাচ্ছে না সেটারও কিন্তু একটা সুনির্দিষ্ট কারণ দেখানো উচিত বলে আমি মনে করি। আচ্ছা, জাতীয় সঙ্গীতটা আসলে কি সেটা আগে আমরা জানি। জাতীয় সঙ্গীত হচ্ছে গিয়ে একটি জাতির পরিচয়ক, যেটা কিনা একটা জাতিকে সারা বিশ্বের দরবারে তুলে ধরবে বা তার পরিচয় বহন করবে। তো জাতীয় সঙ্গীতে কিছু জিনিস থাকা অত্যন্ত জরুরি। সেটা হচ্ছে গিয়ে কোনো ঐতিহাসিক ঘটনা, জাতির গৌরব গাথা, যেটা যেমন আমাদের মুক্তিযুদ্ধ, হ্যাঁ, এরকম কোনো ঘটনা থাকা উচিত। এছাড়া একটি দেশের বা একটি জাতির ভৌগোলিক অবস্থান সম্বন্ধে কোনো সুনির্দিষ্ট তথ্য সেখানে থাকা উচিত। এছাড়াও আমাদের যদি যে জাতীয় সঙ্গীত হচ্ছে সেখানে একটি জাতির যে নীতি বা হচ্ছে তাদের নৈতিকতা, এই জিনিসগুলো সম্বন্ধেও উল্লেখ থাকতে হবে। এরপরে একটি জাতীয় সঙ্গীত শুনলে যাতে মানুষের মনে উদ্দীপনা সৃষ্টি হয়, দেশপ্রেম জাগ্রত হয়, দেশের প্রতি ভালোবাসা, দেশের জন্য প্রাণও দিতে পারি এমন টাইপের যেই ভাবাবেগ সেগুলোর উদ্রেক হয়, এমন কিছু থাকতে হবে। আর সর্বোপরি একটি জাতীয় সঙ্গীতে আসলে সাহিত্য বা শিল্পের ছোঁয়াও থাকতে হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে জাতীয় সঙ্গীতের ধরন। এখন আসি আমাদের যে জাতীয় সঙ্গীত রয়েছে সেটা আসলে মানে কেমন বা কী ধরনের। সঙ্গত কারণেই বলতে হচ্ছে যে আমাদের যে জাতীয় সঙ্গীত রয়েছে সেখানে কিন্তু আমাদের দেশের নামের উল্লেখ নেই। আচ্ছা, এটারও একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে রবীন্দ্রনাথ যখন, এটা আমরা সবাই জানি অবশ্য, রবীন্দ্রনাথ যখন হচ্ছে গিয়ে এই জাতীয় সঙ্গীত, মানে আমাদের যে সঙ্গীতটা রয়েছে জাতীয় সঙ্গীত, এটা রচনা করেছিলেন, তখন কিন্তু বাংলাদেশ নামক কোনো রাষ্ট্রের মানে অস্তিত্বই ছিল না। আর বাংলাদেশ নামক একটি রাষ্ট্র যে একসময় গঠিত হবে এটাও কিন্তু রবীন্দ্রনাথ আসলে জানতেন না। হ্যাঁ, বা তখন কিন্তু রবীন্দ্রনাথ কেন, কেউই জানতেন না। তো রবীন্দ্রনাথ মারা যাওয়ার বেশ কিছু বছর পরে ভারত পাকিস্তান ভাগ হয় এবং তারপরে বাংলাদেশ। তো এখন সেই কারণেই কিন্তু আমাদের যেই জাতীয় সঙ্গীত রয়েছে সেখানে কিন্তু আমাদের দেশের নামের উল্লেখ নেই, বরং সেখানে বাংলা নামের উল্লেখ রয়েছে। আর এই বাংলা কিন্তু আমাদের আজকের বাংলাদেশ নয়, এটা ব্রিটিশ ভারতের অন্তর্গত বাংলা প্রদেশের নাম, হ্যাঁ, যেটাতে বাংলাদেশও একসময় যুক্ত ছিল। তো এখন আমি যে জাতীয় সঙ্গীতে যেই সব বিষয় থাকা উচিত সেটা যে একটু আগে বললাম, আমাদের জাতীয় সঙ্গীতে কিন্তু এর সবগুলো নেই, বা এই সবগুলো বিষয়ের প্রতিফলন কিন্তু আমরা আমাদের জাতীয় সঙ্গীতে দেখতে পাই না। আচ্ছা, তো এখন যারা আমরা পরিবর্তন করতে চাচ্ছি তারা কিন্তু নানা ধরনের যুক্তি দিচ্ছি, কিন্তু আসলেই কোন ধরনের যুক্তি গ্রহণযোগ্য বা আসলেই কেন আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন করব এই ব্যাপারে কিন্তু আমরা কেউই আলোকপাত করছি না। শুধু বলে যাচ্ছি পরিবর্তন পরিবর্তন। মানে আমাদের একটা সমস্যা হচ্ছে কি, আমরা হুজুগে বাঙালি, মানে আমরা কোনো কিছু যুক্তিতর্ক দিয়ে বিচার না করে একজন বলল, আমি সেটা শুনে তার পক্ষে জাস্ট কথা বলতে শুরু করলাম, কিন্তু আমি নিজে আসলে চিন্তা করি না যে আসলে কেন, কি কারণে এই কথাটা বলা হচ্ছে বা কেনই বা আমি তার পক্ষে বলবো। তো এই ব্যাপারগুলো নিয়ে আমাদের অবশ্যই চিন্তাভাবনার বিষয় রয়েছে। এছাড়া যারা হচ্ছে পরিবর্তন করতে চাচ্ছেন না তাদের ক্ষেত্রেও একই অবস্থা। তারাও কিন্তু মানে ওই যে একজন বলল তার পক্ষে আমি বললাম যে হ্যাঁ আমিও চাই না বা আমি জাতীয় সঙ্গীতের পরিবর্তন চাই না, এরকম যে ব্যাপারগুলো আমাদের দেশে অহরহই ঘটে থাকে। তো এই জাতীয় সঙ্গীত বিষয়টা যেহেতু খুব সেন্সিটিভ ইস্যু, এটা নিয়ে আমাদের যেই জলঘোলা হচ্ছে আজকাল এই কয়েকদিন ধরে, তো এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। কারণ শুধু শুধু আমরা নিজেদেরকে বিভক্ত করে ফেলছি। আমরা সদ্য একটা খুব বড় একটা ধকল কাটিয়ে উঠেছি, এখনই যদি আমরা এই যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে তর্কে বিতর্কে জড়িয়ে নিজেদের মধ্যে মানে হচ্ছে কি একটা বিভেদের সৃষ্টি করে ফেলি, তাহলে কিন্তু দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না।